কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলের সবাই জানে। ডুমুরগড়া, বেনাচাপড়া, বাঁকিশোল, হাতিঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ির জানে সবাই। দিনের বেলায় পুলিশ, রাতের বেলা ওয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, ওয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের ওয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলায় পুলিশ আসে, হপন আছিস? বলি হ্যাঁ আজ্ঞা আছি, আমি হপন মান্ডি বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমরা কাঠের আংলার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন ওরা আসে, কমরেড হপন আছো? বলি হ্যাঁ আইগা আছি, আমি হপন মান্ডি বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকি সোলের কালভাট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরে মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাবাদা মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভালে ভালে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা খড়গপুরে টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি, পুলিশ বললে তোর নাম কি? বললাম হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, গাঁ বেনাচাপড়া, বলক লালগড়, জঙ্গলমহল। বললে কার বলতে হবে না, চল চল। বলি যাব কোথাকে? বলে লকাপে। সেটা কি বটে আজ্ঞা, সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ওসবের তো কিছু বুঝি নাই। মারাং বুড়ুর কিরা কারে বলছি, হ্যাঁ দেখো বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙল চোষা আকল পোড়া হাতে লোহার বেড়ি দিলেক পড়ায়। তারপর ঘাড়ে ধরে ধাকালে জিপ গাড়িতে দিলে ভরে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকাই, পাশে পুলিশ পাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তাই শুধাইছিলাম এটা কি বটে আইগা, এ পতাকা জিনিসটা কি বটে?
পতাকা তুললে কি হবে আমাদের? মাত্র এইটুকুন কথা মাইরি বলছি, সে কথা শুনি কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে ন্যাকড়া হুড়াল, ঠিক তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লে দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গোড়াড়ি দিলে তোমারে, আমি মুখ থুবড়াই গেলাম পরে। বলে, তুই জানিস নাই, তুই দেখিস নাই সালা, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝতাম, তেলসা বুঝতাম। এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা।